ভারতছাড়ো আন্দোলন ছিল তৎকালীন ভারতের ইংরেজ উপনিবেশিকদের প্রতি ব্যাপক নাগরিক অবাধ্যতা তথা ব্রিটিশ প্রবর্তিত সমস্ত জোর করে চাপিয়ে দেওয়া আইনগুলি অমান্য করা, যা পরবর্তীকালে ভারত থেকে ব্রিটিশদের গদি উপড়ে ফেলেছিল। প্রতি বছর নয় আগস্ট ভারতছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি উদযাপিত হয় সেই স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, যারা দেশের স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, এক মুহূর্ত নিজের স্বার্থের কথা চিন্তা না করে। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে পালিত হল ভারতছাড়ো আন্দোলনের বিরাশিতম বর্ষপূর্তি অনুষ্ঠান। এদিন সকালে প্রাচীনতম পৌরসভা তাম্রলিপ্ত পৌরসভা থেকে মিছিল করে শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে এসে শহীদ স্তম্ভের বেদিতে এবং শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করেন তমলুকের বিধায়ক তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন মহাপাত্র।
আমাদের যে ওয়ার্ডে আমাদের এই আজকের ভারতছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি অনুষ্ঠান, আমাদের সবার প্রিয় স্বস্তিকা দাস তার পুরো সঙ্গী সাথীদের নিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য সব রকমের ব্যবস্থা আয়োজন করেছেন।
আগস্ট আন্দোলন আজকে নয়ই আগস্ট, আপনারা জানেন বাপুজি ডাক দিয়েছিলেন কুইট ইন্ডিয়া, কিন্তু ধিক ধিক করে এই আন্দোলন সংগঠিত করেছিলেন অনেক দিন ধরেই। আট তারিখে সমস্ত নেতারা তারা কিছু কুচক্রীদের, যারা ইংরেজের সঙ্গে হাত মিলিয়েছিল, তাদের সঙ্গে হাত মিলিয়ে কারাবরণ করেছিলেন, কারারুদ্ধ করা হয়েছিল, তবু এই আন্দোলনকে রুখে দেওয়া যায়নি।
আছেন আমাদের দুই চেয়ারম্যান প্রতিনিধি স্নিগ্ধা মিশ্র এবং তমা ঘোষ দাস আছেন, আমাদের শান্তনাদি আছেন, আছেন আমাদের কানাইবাবু, কানাইলাল দাস আমাদের কাউন্সিলর আছেন, আমাদের সমস্ত তমলুক শহরের নেতৃত্বরা আছেন, আইএনটিটিইউসির সভাপতি পঞ্চানন খামরুই আছেন, দুই সহসভাপতি বিশ্বনাথ হাজরা এবং চন্দন প্রধান আছেন, আমাদের সন্তু মালাকার আছেন, আমাদের সুজিত প্রধান সহ সমস্ত আমাদের আমাদের সমস্ত নেতৃত্বরা আছেন, আমাদের জ্ঞানেশ্বর সিং সহ সমস্ত ওয়ার্ডের সভাপতিরা, আমাদের সালাউদ্দিন বাবু সহ বাসুদেব ভৌমিক সহ সমস্ত সভাপতিরা করেছেন।
নয় আগস্টের ইতিহাসকে আমরা শ্রদ্ধার সঙ্গে আজকে স্মরণ করছি। বিশেষ করে পূর্ব মেদিনীপুরে তারা একশো চব্বিশ জন তারা শহীদ হয়েছিলেন। এই যে বিয়াল্লিশের আন্দোলন শুরু হয়েছিল, চুয়াল্লিশে গিয়ে যেটা শেষ হয়েছিল, তার প্রেক্ষিতে তারা শহীদ হয়েছিলেন। তাদের শ্রদ্ধা জানানো এবং আদিবাসী সমাজের মানুষ, কারণ আমরা সাঁওতাল বিদ্রোহ, সিধু কানু ডহর, চুয়াড় বিদ্রোহ থেকে আরম্ভ করে সব কিছু আমরা ভুলে যাইনি, তাকেও আমরা স্মরণ করছি। তাদের নিবেদন করে মানুষকে একটা কথাই বলবো যে জাতপাতের ঊর্ধ্বে থেকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে সমস্ত রাজনৈতিক দিক, বিভিন্ন দলের বিভিন্ন ধর্মের মানুষ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ, আসুন আমরা একত্রিত হই।
এবং যাদের কথা না বললেই নয়, আনন্দ মণ্ডল সহ তারা যেভাবে পরিশ্রম করে, বাপি আনন্দ মণ্ডল সহ তারা যেভাবে পরিশ্রম করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য।
আমরা কোনো মূল্যেই কোনো সন্ত্রাসবাদীর কাছে মাথা নত করে ভারত ভাগ হতে দেবো না, কোনো মূল্যেই বাংলাকে ভাগ হতে দেবো না।
এবং আমাদের সোশ্যাল মিডিয়ার যে সমস্ত বন্ধুরা, আমাদের শুভঙ্কর মৈত্র, সায়ন দত্ত সহ আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই।
তবেই হবে আজকে প্রকৃত শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
এবং আমাদের প্রেস মিডিয়া যারা এসেছেন, সমস্ত প্রেস মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাই।
আপনি বলছিলেন সাম্প্রদায়িক শক্তি, কোনো কোনো সাম্প্রদায়িক শক্তি এখন বাংলাকে ভাগ করতে চাইছে।
তারা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তারা কিন্তু ভিজে ভিজেও আমাদের সঙ্গে তারা সমবেত হয়ে অনুষ্ঠানটা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন।
এ নিয়ে এ নিয়ে আজকে উত্তর দেওয়ার কোনো, আজকের দিনে উত্তর দেওয়ার নয়। কোন কোন সাম্প্রদায়িক শক্তি বাংলার মানুষ, ভারত মানুষের লোক বিচার করবেন, এ মঞ্চ সেটা বলার নয়।
আমি এখনই আমাদের এই প্রথম পর্যায়ের অনুষ্ঠানটা সমাপ্তি ঘোষণা করে।